ইতিমধ্যেই আমরা জেনেছিলাম পঞ্চম দফা ভোটের ঠিক আগের দিন রাত্রেবেলা বাংলাদেশের বিধায়ক এই রাজ্যে এসে তথা এই শহরে এসে প্রাণ হারিয়েছেন, খুন হয়েছেন। এমন অভিযোগ কিন্তু আমরা দেখেছিলাম যে বাংলাদেশের বিধায়ক যিনি নিজের শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসার জন্য এ রাজ্যে এসেছিলেন তথা এ শহরে এসেছিলেন এবং এই শহরে এসে তিনি তার বন্ধুর বাড়িতে ছিলেন, যদিও বা তার বন্ধু সে তখন ছিলেন না বলেই জানা যাচ্ছে। কিন্তু হঠাৎই এমন কি হলো যার জন্যে বাংলাদেশের এই বিধায়ক এই রাজ্যে তথা এই শহরে এসে খুন হতে হলো, তা নিয়ে কিন্তু তদন্ত করছে পুলিশ। আর সেই তদন্তের গতিবিধি আমাদের নজরেই আছে। বাংলাদেশের সাংসদের মৃতদেহ উদ্ধারে ক্যাব চালককে ঘিরে এক সন্দেহ তৈরি হয়েছে পুলিশের মধ্যে, যেমনটা জানা যাচ্ছে। নিউ টাউনে বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় অ্যাপ ক্যাব চালককে জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পেরেছে মৃতদেহকে টুকরো টুকরো করে কেটে তা একটি অ্যাপের মাধ্যমে একটি ক্যাব বুক করা হয় এবং তা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পোলেরহাট থানার অন্তর্গত ভাঙড়ের কৃষ্ণমাটি গ্রামে মৃতদেহের কয়েকটি অংশ ফেলা হয়েছে। মৃতদেহ উদ্ধারের জন্য শেষ রাতে সিআইডি ও পুলিশ ভাঙড়ের কৃষ্ণমাটি গ্রামের তল্লাশি শুরু করেছে। সকালে চলেছে এই তল্লাশি, দেখুন সেই ছবি।
পুলিশ এসছে, কি একটা খুঁজছে, দুজনকে দড়ি বেঁধে কোমরে নামানো, নামিয়ে কি একটা খুঁজছে। মানে এখানে সব বলা কওয়া করছে যে বাংলাদেশের সংসদ যে খুন হয়েছে তার দেহ অংশ এখানে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। এখন আমরা গ্রামবাসী আতঙ্কে আছি।
কজনকে নিয়ে এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, একজনকে দেখেছি যে কোমরে দড়ি বাঁধা ছিল, নিয়ে ওই খালে খুঁজছে, খালের আশেপাশে খুঁজছে, কি জানো।
কাউকে নিয়ে এসেছিল কি? কত পুলিশ এসেছিল মনে করছে?
একশো একশো পুলিশ হবে। আপনার নাম? আমার নাম আরিফ হোসেন।